হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তা বর্তমানে আমার এই চ্যানেলে একটা অহনা নামে গল্প চলছিল। আপনারা প্রত্যেকে দেখিয়ে কমেন্ট বক্সে শুধু কমেন্ট করেন নেক্সট পার্ট নেক্সট পার্ট। আর বর্তমানে আমি অহনা গল্পটা 14 দিন ধরে ভিডিও আপলোড করছি না। আপনাদের মাঝে অনেকের প্রশ্ন, কেন আমি এই গল্পটা আপলোড করছি না? তো এই বিষয়টা আমি ক্লিয়ার করার জন্য আজকে ভিডিওটা তৈরি করেছি আপনাদের মাঝে। তাই এই বিষয়টা আমি এখন ক্লিয়ার করছি। আসলে এই গল্পের ভয়েসটা দিত আপনাদের সাইমন নামে এক ছেলে, আর গল্প লেখক ছিল আরেকজন। এখন গল্প লেখক আর গল্প লেখে না, সাইমন এখন আর ভয়েস দেয় না, যার কারণে এই গল্পটা এখন আমি আর নিয়ে আসতে পারছি না। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। গল্প লেখক আর সাইমন যদি আবার আগের মতন কাজ শুরু করে, তা আমি আবার হয়তো নিয়ে আসতে পারবো আপনাদের মাঝে অহনা গল্প। আর আরেকটা বিষয়, আপনারা যারা যারা আমার সাথে কাজ করতে চান, যেমন কেউ ভয়েস দিবে, কেউ গল্প লিখবে, অথবা আমি গল্প তৈরি করে দেবো, আপনারা ভয়েস দিবেন, যারা এরকম আছেন তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। মানে আপনাদের ইচ্ছা, আপনাদের যদি কেউ অনেকে আছে মনে চায়, আপনাদের তো অনেকেই আছে যারা গল্প ভয়েস দিতে পছন্দ করে, বা অনেকেই আছে যে গল্প লিখতে ভালো লাগে, এরকম যদি কেউ থাকেন তাহলে যদি আমার সাথে যদি বলেন না কথা কন্ট্যাক্ট করবেন, কাজ করবেন, তাহলে আমার এই যে ভিডিও কমেন্ট বক্সে দেখেন দেওয়া আছে আমার নাম্বার, অথবা ডিসক্রিপশন বক্সে দেখেন ওই যে লিঙ্ক আছে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম আর আমার ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা ওই জায়গা থেকে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।